আরে লোপাশে যাও তো, ওখানে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
এদিকে এসো, এদিকে এসে এখানটায় দাঁড়াও তো।
ওই পিছনে ওই ওষুধের ওখানে ছেড়ে দাও তুমি।
বাস, এইবার দেখি।
এইদিকে ফেরো, এইদিকে ফেরো,
এইদিকে এইদিকে তাকাও,
এদিকে আসো, কাছে আসো। এই সেই বাচ্চা যে হাঁটতে পারতো না, তাই তো? হাঁটা চলা ভুলে গেছিলে আদিল? এদিকে তাকাও।
বলো হ্যাঁ বলো।
ওইদিকে।
এদিকে
হাঁটা ভুলে গেছিলে, খেলা ভুলে গেছিলে নাকি? আচ্ছা, যারা তাহলে আমার ভিডিওগুলিকে দেখছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি।
তোমাকে দেখা।
এই যে বাচ্চাটি, আজকে আমার আনন্দ হচ্ছে হোমিওপ্যাথির জয়। আশা করি দাদু রয়েছে, দাদুও বলবে কি হোমিওপ্যাথির রেজাল্ট তো এটা।
অবশ্যই
আর এই হচ্ছে তার মা, কি না করেছে এই বাচ্চাটার জন্য।
অবশ্যই রেজাল্ট।
আজকে এই বাচ্চাটির চেহারা দেখছেন আর সেদিনকের চেহারা, একটু দাদুর কাছ থেকে শুনে নি কোথায় কোথায় দেখিয়েছে, কি চিকিৎসা আর করেছে, আর কি অবস্থা, কত ডাক্তার দেখিয়েছে, homoeopathy চিকিৎসা পর্যন্ত করিয়েছে। আজকের মার চোখে জল চলে আসছে যে কি নিদারুণ কষ্ট। সেদিনকে আমি নিজে কোলে করে নিয়ে এসছে, হাঁটার ক্ষমতা ছিল না বাচ্চাটা, ছিল গায়ে জ্বর, সবসময় জ্বর লেগে থাকতো।
না,
আর জ্বর মানে হচ্ছে গা হাত পা ব্যথা, হাত পা শুকিয়ে গেছিল। আজকে এই বাচ্চাটির 2.5 কেজি ওজন বেড়েছে এই 2 বছরে, এই 2 মাসে, সরি 2 মাসে বেশি,
বেশি বেশি বেশি, 5.5 কেজি ওজন বেড়ে গেছে।
5.5 কেজি ওজন বেড়েছে।
9 কেজি ছিল, 9 কেজি।
কত ছিল?
9 কেজি ছিল,
9 কেজি ছিল। আর আজকে কত দেখলেন?
14.5।
দেখার দাঁড় করান তোকে,
যাও ওখানে দাঁড়াও,
দাও।
দেখুন 14.5 কেজি ওজন। এই যে বাচ্চাটি, আপনারা দেখেছেন নিশ্চয়ই আগে যে কি করে হাঁটলো, হাঁটাচলা করেছে, ও কথা বলছে এখন। এই যে দেখুন কি সুন্দর, একটু ফুটফুটে বাচ্চা। একটু ওদিকে হাঁটো তো বাবু, হ্যাঁ তোমার ভিডিও হচ্ছে, এদিকে তাকা, আসো, হাঁটো, আসো।
আসো সামনের দিকে আসো।
এই দেখুন একটু এখন এরকম বদমাইশি করছে এটা, কিন্তু নর্মাল। এর জন্য অনেকে homoeopathy চিকিৎসা প্রচুর টাকা ব্যয় হয়েছে, কিন্তু রেজাল্ট কিছু হয়নি। কিন্তু সেদিনকে আমি বাচ্চাটিকে দেখে, যারা ছিল, আমি এই দাদুকেও বলবো যে বলেছিলাম যে এই ওষুধটি দিচ্ছি, আশা করি বলেছিলাম তো যে এই ওষুধেই ভালো হবে। দেখবে না ওর চুলটা যে ব্রাউন, বলেছিলাম না চুলটা ব্রাউন হয়ে রয়েছে, আর মায়ের কোলে কোলে সবসময় ঘুরতে চাইছে।
হ্যাঁ
সেদিনকেই আমি বলেছিলাম এত খিটখিটে চুল ব্রাউন, গাল এক সাইড লাল হচ্ছে কাঁদলে পরে, এক সাইড ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এই যে সেদিনকে ও যখন ঘরের মধ্যে ঢুকেছে, এই যে আমার দৃষ্টি, চোখের দৃষ্টিতেই সেদিনকে কিন্তু আমি তাকে ওষুধ দিয়েছিলাম। কি ওষুধ দিলাম? আর আজকে সেই বাচ্চার ওজন বেড়েছে, খিদে বেড়েছে, পাড়ার লোকেরা তাকিয়ে দেখছে যে কি করে কি হলো। কত টাকার ওষুধ চলতো আগে মাসে?
আগে ইঞ্জেকশন চলতো মাসে 36,000 টাকা।
মাসে 36,000 টাকা ইঞ্জেকশন চলতো। homoeopathy করতে এসে এখন সব বন্ধ, তাই তো?
হ্যাঁ
শুধু ইঞ্জেকশনের দাম 36,000, কিন্তু ওর আরও খরচা হতো প্রায় আমাদের টোটাল মাসে 50,000 টাকা খরচা হতো।
এখন খাওয়া দাওয়া খরচা হতো। আজকে এই কয়েক মাস ধরে সব বন্ধ
টোটালি
সব, হ্যাঁ সব বন্ধ।
বন্ধ।
এক বছর ধরে।
তো যাই হোক, আজকে এতটা আনন্দ, আমি এইটা বলবো যে হোমিওপ্যাথির জয়। আর আমি যাচ্ছি অন্য, যে গায়ে ছিল ইরাপশান, হাঁটাচলা করতে পারতো না, শীত কাতরে, ডাং ছিল খুব ময়েস্ট। আরও কিছু লক্ষণ যেগুলিকে বলাই দরকার, ও কিন্তু ওকে কেউ ছুক বা ওকে কেউ স্পর্শ করুক ও কিন্তু পছন্দ করতো না, তাহলে কেঁদে উঠতো, কোনো প্রকারে এটা পছন্দ করতো না।
না,
আর সব সময় ও কিন্তু খেলাধুলা ভালোবাসতো খুব, সব বন্ধ হয়ে গেছিলো, কিন্তু রোগের জন্য সব সময় একটা খিটখিটে ভাব ছিল, সব সময় একটা খিটখিটে ভাব, এদিকে আবার নার্ভাস, প্রচণ্ড নার্ভাস। আর সবচেয়ে বড় জিনিস ছিল কোলে করে ঘুরে বেড়াতে চায়, কোলে করে ঘুরে বেড়াতে চায়, কোনো সাউন্ড অ্যাবনর্মালি কোনো সাউন্ড সে ভালোবাসতো না। এই সমস্ত যে লক্ষণ, এই লক্ষণগুলির ভিত্তিতে সেদিনকে আমি ওকে প্রেসক্রিপশন করেছিলাম যে ওষুধটি, সেই ওষুধে কিন্তু আজকে ওজন বেড়ে গেল 5 কেজি, খিদে বেড়ে গেছে। আজকে যদি ওর কাছে ভিডিও, মানে ওর পরিবারের কাছে আছে যে হাত পায়ে যা কিরকম ছিল বলুন না একটু,
একদম রোগা, মানে শুধু হাড় ছিল, ওকে মাংস বলে কিছু ছিল না, শুধু হাড়, মানে কঙ্কালের উপরে চামড়া বিঁধানো সেরকম ছিল।
মাংস বলে কিছু ছিল না। এই অবস্থায় আমার কাছে কোলে করে আজকে গাড়ি করে নিয়ে আসা হয়েছিল ওকে, যে চার চাকার গাড়িতে ছাড়া আনা যেত না, আজকে সেই পেশেন্টকে কিন্তু ট্রেনে করে নিয়ে আসা হয়েছে। তাহলে আমি কি ওষুধ দিলাম? মাত্র যে ওষুধটি দিয়েছি সেই ওষুধটি আজকে আপনাদের দেখাচ্ছি। মাত্র কবার ওষুধ খেলো? দুবার মাত্র ওষুধ, তিনবার, এই নিয়ে আজকে নিয়ে তিনবার সেই ওষুধ আমি দিয়েছিলাম।
হুম।
দেখুন আজও কিন্তু পেশেন্ট ভালো। এই যে ক্যামোমিলা খেয়ে আজকেও কিন্তু পেশেন্ট ভালো আছে। ধন্যবাদ ওর দাদুকে, ওর মাকে, যে হোমিওপ্যাথির উপরে আস্থা রেখেছেন। অনেক জায়গায় homoeopathy করেছেন কিন্তু রেজাল্ট পাননি।
না
না,
এই রেজাল্ট পেয়েছেন?
না না না।
কোথাও পাননি, খালি কোলে করে নিয়ে ঘুরতেই হয়েছে, আর কান্নাকাটি দেখতে হয়েছে, চোখের জল ফেলতে হয়েছে। কিন্তু আজকে এই বাচ্চাটির জন্য আমি গর্বিত, হোমিওপ্যাথির হ্যানিম্যানের জন্য, যে হ্যানিম্যান সাহেব এরকম একটি চিকিৎসা ব্যবস্থা আমাদের হাতে তুলে দিয়েছে। গ্রামের লোকজন সবাই আজকে
ওকে দেখে বলে যে না ও ভালো আছে, অনেক ভালো আছে আগের থেকে।
অনেক ভালো আছে, হাঁটাচলা করে বেড়াচ্ছে। আর আপনি দাদু হিসেবে কিছু বলবেন?
খেলাধুলো করছে।
কি বলবেন বলুন?
ও এখন যেভাবে ভালো আছে আমাদের খুবই ভালো লাগছে। মানে ওর জন্যে আমাদের খুবই টেনশন থাকতো, রাত্রে ঘুম হতো না, সবসময় কান্নাকাটি করতাম, ওর সামনে কানতাম না কিন্তু আলাদাভাবে কানতো।
আলাদা করে।
ওর ঠাকমা সবসময় কানতো, নামাজের পাটিতে বসে কানতো যে আমার নাতিটাকে সুস্থ করে দাও, ঠিক আছে। বলতে বলতে আমার খুব খারাপ লেগে যাচ্ছে, মানে ওর এতটা ধকল গেছে ওর লাইফে এইটুকু বয়সে, মনে হয় এরকম কেউ যদি শত্রু হয় তারও যেন এই ধকলটা না হয়।
আজকে যাই হোক, আজকে আপনি মোটামুটি একটা খুশির মধ্যে দিয়ে, ঠিক আছে, ধন্যবাদ।
অনেক ভালো, অনেক ভালো, এরকমই যেন থাকে এটাই আশা করি।
সেটা আমি চেষ্টা করব। এরপরে তো দেখুন এখনও পর্যন্ত তো সুস্থ,
হ্যাঁ।
সুস্থ সুস্থ
যেটা ভালোই ছিল না, মানে এই জিনিস যে কোনোদিনও আপনারা দেখতে পাননি যে ব্যথা যন্ত্রণা কমে গেছে, জ্বর আসছে না, এরকম আপনারা
না,
না, এটা না।
পাননি। আজকে কয়েক মাস ধরে কিন্তু সেটা হচ্ছে। ধন্যবাদ। না, কিচ্ছু চোখ মুছতে হবে না বাবু। আদিল এইখানটায় দাঁড়াও, এই মাঝখানে আসো। ধন্যবাদ আপনাদের যে আপনারা আমাকে এই ভিডিওটি করতে দিলেন বলে। ঠিক আছে, এদিকে একটু তাকিয়ে আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।